কান্দাইয়া পাওনি সুখ। ইংলিশ, कितने आला आला जाके तेरे हाथ में सोनी है। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়। আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। মামা ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে মামা, ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তার ছিড়া যায় মামার গানে, কণ্ঠশিল্পী মামায়। রক্ত জবার মতন তোমার মুখ, মামারে কান্দাইয়া পাওনি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাওনি সুখ। ইংলিশ, कितने आला आला जाके तेरे हाथ में सोनी है। আর হবে না মামা, পান খাইয়ে।